শীতকালীন পিঠা দুধ এবং খেজুরের গুড় দিয়ে খোলা জালি পিঠা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখানে চালের গুঁড়ো নিয়েছিলাম তিন কাপ। এখানে আমি এক চিমটি বেকিং সোডা নিয়েছি আর আমি আগে থেকে পানি ফুটিয়ে নিয়েছিলাম। সেই পানিগুলো যখন হালকা গরম হয়ে আসবে তখন একটু একটু করে দিয়ে দিব। আমি ভালো করে ময়ান করে একটা লিকুইড do তৈরি করব। এখানে একটা কথা মনে রাখতে হবে যে অল্প অল্প করে পানি দিতে হবে অবশ্যই। স্বাদ মতো লবণ দিব। আর আমি এক কেজি দুধ নিয়েছিলাম, সেখানে আমি কিছু তেজপাতা এবং গরম মশলা দিয়েছি। ওইদিকে দুধগুলো ভালো করে ফুটতে দিব। আর এখানে আমি একটি একটি করে এভাবে পিঠা বানিয়ে ফেলবো। ঘড়ি ধরা এই পিঠেগুলো দেড় মিনিট সময় লাগবে হতে। খেজুরের গুড় আমি লিকুইডটা নিয়েছি, আপনারা খেজুরের গুড় আস্ত খেজুর গুড় লিকুইড করে নিতে পারেন। এবার মেপে এক কাপ দুধের সঙ্গে আমি দু চামচ খেজুরের গুড় দিয়েছি। মিষ্টির স্বাদটা আপনারা নিজের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। একটি প্লেটে আমি চারটি করে পিঠা নিয়েছি। দুধ এবং খেজুরের গুড় দিয়ে যে একটা ডো বানিয়েছিলাম সেটাই এখন এখানে দিয়ে দিব।
অবশ্যই।
অবশ্যই ডুবু ডুবু করে রাখতে হবে। এগুলোকে আমি ঢেকে দিব আর মানে মোটামুটি চার পাঁচ ঘন্টা পরে আমি এগুলোকে সার্ভ করব। দেখুন দুধগুলো সব শুকিয়ে গেছে, দারুণ পিঠা তৈরি হয়েছে। এই শীতের মৌসুমে আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন। চারটি পিঠে একসঙ্গে দেওয়ার ফলে একটা আস্তর তৈরি হয়েছে। আজকের জন্য আল্লাহ হাফিজ।